অনেক জায়গায় আধার কার্ড বাতিল করে দিচ্ছে যাতে মানুষ ভোট না দিতে পারে। আমার কাছে অনেক এমএলএ এবং এমপি কমপ্লেন করেছে ফ্রম ডিস্ট্রিক্ট এরিয়া নর্থ চব্বিশ পরগনা আমায় করেছে কমপ্লেনটা। আমি দেখতে বলেছি অ্যাডমিনিস্ট্রেশনকে অ্যাকচুয়াল কি হচ্ছে।
দিন যাবৎ আমাদের আধার কার্ড ক্যান্সেলেশন হয়ে যাচ্ছে, এটা নিয়ে কেউ ঘাবড়াবেন না। এটা একটা সরকারি প্রক্রিয়াতে ক্যান্সেলেশন পদ্ধতি শুরু হয়েছিল। আমি মাননীয় গৃহমন্ত্রী শ্রী অমিত শাহজির সাথে কথা বলেছি এবং উনি আমাকে অভয় দিয়েছেন, আশ্বাস দিয়েছেন যে কোনো ক্যান্সেলেশন কোনো কিছু এটা অ্যাকচুয়ালি প্রসেস অনুসারে হচ্ছে, কারুর ঘাবড়ানোর কোনো কিছু দরকার নেই। কারণ আগে আমরা সিটিজেনশিপ দিতে যাচ্ছি, সেই সিটিজেনশিপের জন্যে অনেক প্রক্রিয়ার কারণে এই ক্যান্সেলেশন হয়েছে, কিন্তু এটা খুব শিগগিরই সলভ করে দেওয়া হবে, আমাকে মাননীয় মন্ত্রীজি জানিয়েছেন এটা। অর্থাৎ কারুর কোনো ভয় পাওয়ার বিষয় নেই। সিএ আগামীতে হবে বলে আজকে এই একটা প্রসেস অনুসারে ক্যান্সেলেশনের বিষয় তৈরি হচ্ছে।
তো আধার কার্ড বাতিল নিয়ে দুজনের বক্তব্য আপনারা শুনলেন। এবার আমরা চলে আসবো একটা প্রমোশনাল ভিডিওতে। চাইলে কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটিকে স্কিপ করতে পারেন। তো বর্তমানে অনলাইন টাকা ইনকাম করার অনেক রকম পদ্ধতি রয়েছে। যদি আপনি চাইছেন বাড়িতে বসে টাকা ইনকাম করবেন গেম খেলে, সেক্ষেত্রে এখান থেকে আপনি ভিডিও দেখা শুরু করতে পারেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। তো ওয়েবসাইটে আসার পর কিন্তু এরকম ইন্টারফেস পাবেন। প্রথমে কিন্তু আপনাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য ওপরে আপনারা লগ ইন এবং রেজিস্ট্রেশন দুটো অপশন পাবেন। রেজিস্টার অপশনে ক্লিক করে কিন্তু এখানে প্রথমে আপনাদের অ্যাকাউন্ট তৈরি করতে হবে। প্রথমে আপনারা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, নাম দিয়ে, পাসওয়ার্ড দিয়ে, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা প্রথমে এখানে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। অ্যাকাউন্ট তৈরি করার পর আপনারা লগ ইন করবেন। লগ ইন করলে কিন্তু আপনার যে ড্যাশবোর্ড, মেন ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটা আপনার সামনে শো হবে এবং এখানে কিন্তু যাবতীয় গেম খেলে আপনারা প্রচুর টাকা ইনকাম করতে পারেন। তো দেখতে পাচ্ছেন মেন কিন্তু ড্যাশবোর্ডটা চলে এসেছে। এখানে কিন্তু প্রচুর গেম রয়েছে, ক্রিকেট রয়েছে, সেভেন আপ ডাউন রয়েছে, তাছাড়াও অ্যাভিয়েটারের মতো গেম রয়েছে যেগুলি খেলে কিন্তু আপনারা প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনারা রেফার করেও প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু গেম রয়েছে। এখান থেকে চাইলে আপনি অ্যাভিয়েটার গেমকে সিলেক্ট করে এখান থেকে অ্যাভিয়েটার গেম খেলে প্রচুর টাকা ইনকাম করতে পারেন। তো এখান থেকে আমরা অ্যাভিয়েটার গেমটাকে ওপেন করে নেব। তো এখান থেকে আমরা অ্যাভিয়েটার গেমটাকে সিলেক্ট করে নেব এবং অ্যাভিয়েটার গেমটা খেলে আপনাদের দেখাবো কিভাবে আপনারা টাকা ইনকাম করবেন। তো এখান থেকে আমরা অ্যাভিয়েটার গেমটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাভিয়েটার গেমটা সিলেক্ট করার পরেই ওপেন হয়ে যাচ্ছে। এবার কিন্তু আপনারা চাইলে এখান থেকে অ্যাভিয়েটার গেম খেলেও প্রচুর টাকা ইনকাম করতে পারেন। তো এখানে কিন্তু অ্যাভিয়েটার গেমের ইন্টারফেসটা চলে এসেছে। এখানে কিন্তু চাইলে আপনি দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা এরকম ইনভেস্ট করতে পারেন। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত রকেট চলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের ইনকাম হবে, ডবল ইনকাম আপনারা করতে পারবেন। এখান থেকে আপনারা চাইলে দশ টাকা, পঞ্চাশ টাকা এরমভাবে টাকা ইনভেস্ট করতে পারেন। সেক্ষেত্রে যদি রকেটটা যাওয়ার আগে, অর্থাৎ রকেটটা ব্লাস্ট করার আগে যদি আপনারা ছেড়ে দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে অ্যাভিয়েটার থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আমি আবারও নেক্সট খেলছি, তাহলে বুঝতে পারবেন কীভাবে আপনারা টাকা ইনকাম করবেন। এখানে কিন্তু আমরা আবারও টাকা ইনভেস্ট করব। এবার এই যে গ্রাফ চলছে, এই গ্রাফের আগে আমরা ছেড়ে দেবো যতক্ষণ পর্যন্ত না রকেট চলছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দশ টাকা দশ টাকার পরিবর্তে কুড়ি টাকা হয়ে গেছে। আমরা কিন্তু সতেরো টাকা এখান থেকে পেয়ে গেছি, অর্থাৎ রকেটটা ক্র্যাশ হওয়ার আগেই কিন্তু আমরা এখান থেকে ছেড়ে দেবো, তাহলেই কিন্তু আমাদের টাকাটা ইনকাম হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা অ্যাভিয়েটার গেম খেলে প্রচুর টাকা ইনকাম করতে পারেন। পাশাপাশি এবার আমরা দেখে নেব ড্রাগন ভার্সেস টাইগার গেম খেলে আপনারা এখান থেকে কীভাবে টাকা ইনকাম করবেন। তো এবার আমরা ড্রাগন ভার্সেস টাইগার গেমটিকে ওপেন করবো এবং খেলে দেখাবো যে ড্রাগন ভার্সেস টাইগার গেম খেলে আপনারা এই এই ওয়েবসাইট থেকে কীভাবে টাকা ইনকাম করতে পারেন। তো এখান থেকে আমরা ড্রাগন ভার্সেস টাইগার গেমটিকে ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ড্রাগন ভার্সেস টাইগার গেমটা কিন্তু ওপেন হয়ে গেছে। অন্যান্য অ্যাপের থেকে কিন্তু এখানে ড্রাগন ভার্সেস টাইগার গেমটা একটু আলাদা। এখানে আপনারা দেখতে পারবেন ড্রাগন ভার্সেস টাইগারের ইন্টারফেসটা দেখতে পারবেন এবং সেখান থেকে কিন্তু ড্রাগন ভার্সেস টাইগারের টাকা ইনভেস্ট করে সেখান থেকেও প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রাগন ভার্সেস টাইগারের যে গেম সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু আপনারা টাকা ইনভেস্ট করতে পারেন এবং ভালো টাকা প্রফিট করতে পারেন। তো এখানে কিন্তু বোর্ডটা চলে এসেছে। এইবার কিন্তু আপনাকে ড্রাগন অথবা টাইগার যে কোনো একটা সিলেক্ট করতে হবে। যদি আপনি ড্রাগনের টাকা ইনভেস্ট করেন সেক্ষেত্রে যদি ড্রাগন যেত তাহলে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। এভাবে কিন্তু আপনারা খেলতে পারবেন।